বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে আছেন, সৌদি আরব থেকে দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র হজ পালন করতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর এই যে সৌদি আরব থেকে দুই হাজার ছাব্বিশ সালের হজের রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। তাই যারা দুই হাজার ছাব্বিশ সালে হজ পালনের জন্য ইতিমধ্যেই নিয়ত করে আছেন এবং প্রস্তুতি নিয়ে আছেন, আপনারা অতি সত্বর নুসুক অ্যাপস থেকে অথবা নুসুক ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য দিয়ে হজের জন্য রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। আর এটি শুধুমাত্র যারা সৌদি আরবে আছেন এবং যারা সৌদি আরবের মুকিম অর্থাৎ আকামাদারি, যারা কাজের বিষয়ে সৌদি আরবে আছেন তাদের ক্ষেত্রে। যারা অন্যান্য বিষয় সৌদি আরবে আছেন তারা কিন্তু সৌদি আরবে হজ করতে পারবেন না। এটা কিন্তু আইন, এটা কিন্তু কঠিন আইন। যারা উমরা বিষয়ে এসে আছেন আপনারাও হজ করতে পারবেন না। যদিও হজের আগে উমরা যারা বিষয়ে এসেছেন তাদেরকে তো চলে যেতে হবেই, এবং যারা ফ্যামিলি ভিজিট বিষয়ে এসেছেন অর্থাৎ জিয়ারা বিষয়ে এসেছেন আপনারাও হজ করতে পারবেন না। ট্যুরিস্ট বিষয়ে যারা আছেন তারাও হজ করতে পারবেন না। বিজনেস বিষয়ে যারা আছে তারাও হজ করতে পারবেন না, এবং স্টুডেন্ট বিষয়ে যারা আছেন তারাও কিন্তু হজ করতে পারবেন না। তাই যারা শুধুমাত্র সৌদি আরবের মুকিম অর্থাৎ আকামা দাঁড়িয়ে আছেন তারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার পরে সরকার যখন ঘোষিত প্যাকেজ, তিনটি প্যাকেজ ঘোষণা করা হয়, তিনটি প্যাকেজের ভিতরে যে কোনো একটি আপনি আপনার সাধ্য অনুযায়ী সিলেক্ট করে পেমেন্ট করার পরে আপনি চূড়ান্ত অনুমোদন অর্থাৎ হজের যে ইস্তেহা, হজের যে হজ করার যে অনুমতিপত্র সেটা পাবেন। তো এখানে যে তিনটি যে প্যাকেজ ঘোষণা করা হয় সেটি কিস্তির আকারেও দেওয়া যায়, তবে এখনো পর্যন্ত প্যাকেজ ঘোষণা করা হয়নি। প্যাকেজ খুব শীঘ্রই ঘোষণা করা হবে। তাই আপনারা যারা হজ করার জন্য প্রস্তুত, আপনারা জানেন যে অ্যামাউন্টটা কেমন যেতে পারে। কারণ গত কয়েক বছরের পর্যালোচনায় দেখা গিয়েছে যে সর্বনিম্ন প্যাকেজ ছয় হাজারের উপরে থাকে আর সর্বোচ্চটা প্রায় বারো হাজারের কাছাকাছি থাকে। তাই এমন স্বাদ এবং সাধ্য যাদের আছে তারা এখন রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। আর রেজিস্ট্রেশন করা রাখার জন্য এই জন্য অনুরোধ করছি যাতে করে প্যাকেজ ঘোষণার সাথে সাথে আপনি যে প্যাকেজটি নিতে চান, বিশেষ করে সবাই তো সর্বনিম্ন প্যাকেজটা নিতে চায়, তাই সেটা যাতে পেয়ে যান, কারণ সেটা যেহেতু সবাই নিতে চায় সেটা খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায়, তাই বাধ্য হয়ে আপনাকে তারপরেরটা তারপরেরটা নিতে হচ্ছে। তাই আপনি যদি আগে রেজিস্ট্রেশন করে প্রস্তুত থাকেন তাহলে প্যাকেজ ঘোষণার সাথে সাথেই আপনি খুব দ্রুততার সাথে সেই প্যাকেজটি গ্রহণ করতে পারবেন। তবে মনে রাখবেন, এই হজের অনুমতি কিন্তু শুধুমাত্র যে আজনাবিদের জন্য, সৌদি আরবের আকামাদারিদের জন্য তা কিন্তু নয়, সৌদি নাগরিকদের পর্যন্ত এভাবেই হজ করতে হয়। তাই যারা অবৈধভাবে হজ করার চিন্তা ভাবনা করছেন সৌদি আরব থেকে, তারা সেই চিন্তা থেকে বাদ দেন। কারণ হচ্ছে হজের সময় অনেক কঠিন আইন, কঠোর আইন পরিচালিত হয়। মক্কায় পর্যন্ত যারা থাকে তারা পর্যন্ত থাকতে পারে না। গত বছর আপনারা দেখেছেন মক্কার অসংখ্য আকামাদারীদেরকে মক্কার বাইরে এসে থাকতে হয়েছে যতদিন না পর্যন্ত সরকার ঘোষণা দিয়েছে। আর যদি অবৈধভাবে থাকেন, অবৈধভাবে হজ পালন করেন, তাহলে বিশাল অঙ্কের জরিমানার সাথে সাথে আপনি সৌদি আরব থেকে বিতাড়িত হবেন। তাই আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তাই যারা হজ করার জন্য নিয়ত করে আছেন, প্রস্তুতি নিয়ে আছেন, অর্থ সংগ্রহ করে রেখেছেন, শুধুমাত্র আপনারাই দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।